কিভাবে বুঝবেন আপনার স্ত্রী বা স্বামী পর্নোয় আসক্ত? তাহলে এই কথাগুলো মন দিয়ে শুনুন, তাহলে 100% বুঝতে পারবেন সে পর্নোয় আসক্তি আছে। আপনার স্ত্রী বা স্বামী ধীরে ধীরে অসামাজিক হয়ে পড়বেন। পারিবারিক এবং সামাজিক বিভিন্ন গেট টুগেদার তিনি বিভিন্ন অজুহাত দেখিয়ে এড়িয়ে চলবেন। আপনাকেও তিনি আর আগের মতো সময় দেবেন না, আগের মতো ভালোবাসবে না, আপনাকে নিয়ে ঘুরতে বের হতে তার মন চাইবে না। আপনার মান অভিমান, সুখ দুঃখের প্রতি তার তেমন কোনো নজর থাকবে না। আপনার স্ত্রী বা স্বামীর ইন্টারনেটের আসক্তি মাত্রাতিরিক্ত পর্যায়ে চলে যাবে। দিনরাত অনলাইনে পড়ে থাকবেন। কর্মক্ষেত্র থেকে বাসায় ফিরে ফ্রেশ হয়ে তিনি ল্যাপটপ বা মোবাইল নিয়ে বসবেন। আপনার সাথে বা পরিবারের অন্য কোনো সদস্যর সাথে স্থির হয়ে দুদণ্ড বসে কথা বলার সময়টুকু তার হবে না। তার ঘুমের প্যাটার্ন বদলে যাবে। রাতভর অনলাইনে থাকার কারণে সকালে বেশ দেরি করে ঘুম থেকে উঠবেন। কখনো কখনো এমনও হবে যে সারা রাত তিনি বিছানায় পিঠ ঠেকাবেন না। অফিসের কাজ নিয়ে ব্যস্ত এসব বলে রাতভর অনলাইনে পড়ে থাকবেন। আপনার স্ত্রী বা স্বামী সবসময় ইন্টারনেট ব্রাউজারের সার্চ হিস্টোরি ডিলিট করে দিবেন। রাস্তাঘাটে চলাচলের সময় আপনি সাথে থাকলেও আপনার উপস্থিতি সম্পূর্ণ উপভোগ করে তিনি অন্য মেয়েদের বা ছেলেদের শরীর চোখ দিয়ে গিলে খেতে চাইবেন। আইটেম সং, মিউজিক ভিডিওর প্রতি মাত্রাতিরিক্ত আকর্ষণ জন্মাবে আপনার স্ত্রী বা স্বামীর। আপনার সামনেই চরম অশ্লীল আইটেম সং দেখতেও দ্বিধাবোধ করবেন না। আপনার স্বামী বা স্ত্রী সম্পূর্ণ এক নতুন দৃষ্টিতে আপনাকে দেখতে শুরু করবেন। আপনার পোশাক আশাক কেমন হওয়া উচিত, আপনার ফিগার কেমন হলে ভালো হয় সে সম্পর্কে তিনি ঘন্টার পর ঘন্টা লেকচার ঝরতে থাকবেন। আপনি অবাক হয়ে আবিষ্কার করবেন যে মানুষটার কাছে আপনি ছিলেন দুর্দান্ত রূপসী কিংবা সুন্দর পুরুষ, অমরাবতীর রাজকন্যা কিংবা পছন্দের সুপুরুষ, সে মানুষটা আপনার সব কিছুই পছন্দ করত, আপনাকে নিশিদিন পাগলের মতো ভালোবাসত। সে মানুষটি আজ আপনার চেহারার খুঁত ধরছেন, উঠতে বসতে আপনার কাজের ভুল ধরছেন, আপনার সাথে খারাপ আচরণ করছেন। আপনার স্বামী বা স্ত্রী অন্তর্গত সময় জানোয়ারের মতো হয়ে যাবেন। অ্যানাল সেক্সের মতো হারাম বা ওরাল সেক্সের মতো জঘন্য কাজে আপনাকে বাধ্য করবেন বা করতে চাইবেন। আপনি রাজি না হলে আপনাকে বকাঝকা করবেন বা মারধর করবেন। অনেক সময় এই কাজগুলো করতে আপনাকে বাধ্য করবেন এবং আপনার অনিচ্ছা সত্ত্বেও জোর করে করবেন। অন্তরঙ্গতার সময় আপনার তৃপ্তি অতৃপ্তির দিকে কোনো খেয়াল রাখবেন না। নিজের তৃপ্তিই তার কাছে শেষ কথা হয়ে দাঁড়াবে। একজন পর্ণ আসক্ত ব্যক্তির স্ত্রী তার স্বামীর সাথে অন্তরঙ্গতার বর্ণনা দিচ্ছেন এভাবে: ওর কাছে আমি রক্ত মাংসের একজন মানুষ ছিলাম না, ছিলাম একটা ভোগ্যপণ্য। বিছানায়ও আমার সাথে ঠিকমতো প্রেম করতো না, যেন বিছানায় শুধু ওর শরীরটাই উপস্থিত, মন থাকতো অন্য কোথাও। হয়তোবা ওর মন পড়ে থাকতো সেই পর্ণ অভিনেত্রীদের কাছে, যাদের কথা চিন্তা করে সে উত্তেজিত হতো আর তারপর আমার শরীরের উপরে ঝাল মেটাতো। বিছানার অন্তরঙ্গ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে চাইবেন। পর্ণ আসক্তির এক পর্যায়ে আপনার স্বামী বা স্ত্রী আপনার সঙ্গে অন্তরঙ্গতার আগ্রহ হারিয়ে ফেলবেন। আপনার সঙ্গে একই বিছানা ভাগাভাগি করার চেয়ে তিনি অন্য বিছানায় বা অন্য ঘরে ঘুমাতে আগ্রহী হবেন। অন্তরঙ্গতার বিশেষ পর্যায়ে তার উত্তেজিত হতে সমস্যা হবে। আপনার স্বামী বা স্ত্রী তার প্রাইভেসি নিয়ে বাড়াবাড়ি করবে। তার সঙ্গে কথা বললেই আপনি বুঝতে পারবেন আপনার স্বামী বা স্ত্রী কি যেন লুকাচ্ছে আপনার কাছ থেকে। নিছক কৌতূহলবশত রাত জেগে অনলাইনে কি করো, কি লুকোচ্ছ আমার কাছ থেকে? এই ধরনের প্রশ্নও আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে মারাত্মক খেপিয়ে দিবে। তিনি আপনাকে কটু কথা বলবেন বা ঝগড়াঝাটি করবেন। বন্ধুরা, এই ছিল পর্ণ আসক্তি থাকা ব্যক্তিদের কিছু লক্ষণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।